শাইখুল ইসলাম হযরত বায়মপুরর মেসাব রহমতুল্লাহ আলাইহি বাজার থাকি গরু কিনছইন কুরবানির, রবিবারে ঈদুল আজহা, অউ রাইতো ইন্তেকাল ফরমাইলিছইন। ফেব্রুয়ারির 7 তারিখ। আল্লাহ হযরতর কবরর উপরে রহমতর ঝড়ি বর্ষিত করো। ই মাদ্রাসার দৌরায়ে হাদিস শরীফ আমরা 70 ইংরেজিত ইলেকশনর বছর আমি গরিলাট মাদ্রাসাত কাফিয়ার জমাতো পড়াত আছলাম। তে আমরার বৃহত্তর জৈন্তার খাগাইল সহ, মনাইকান্দি সহ, এত গনে গনে অত মাদ্রাসা আছিল না। তামাম তালবা আগর দিন গিয়া গরিলাট এলাকাত, হেমু এলাকাত রইছইন। বিকালে রাইত থাকিয়া পরর দিন বুধবারে দরবস্ত থাকি মাইলে 11 মাইল, মাইলে 11 মাইল দরবস্ত থাকি আটিয়া মিছিল করিয়া শুধুমাত্র বাইটগাঁওর মৌলানা আব্দুল আজিজ তাইন খরিলাট মাদ্রাসার নাজিম আছলা, রিক্সাত বওয়ানো আছলা, স্লোগান দিবা লাগি, আর মাকির অপারেটর আছলা, আর সারা মেসাব তালবা অকল দরবস্ত জমিয়া ই খাগালির তোয়াক্কুলর মনাইকান্দির এনতে আগর দিন রাইত আইছইন, আর ওখান থাকি সকালে রওয়ানা দিছইন, মিছিল করিয়া একেবারে কানাইঘাটর জলসাত গিয়া পৌঁছিছইন মিছিল সহকারে। ই সময় জোহরর আজান অই যিতো, অই যিতো গিয়া, আমরা রাস্তার থাকি হুনছি হযরত হরু মেসাব রহমতুল্লাহ আলাইহি বয়ান ফরমাইরা, বাইমপুরর বড় মেসাব রহমতুল্লাহ আলাইহি বওয়ানো আছলা, যে সময় ইতা তালবা দেখছইন, দেখিয়া হযরত বড় মেসাব উবাই গেছইন, উবাইয়া ফরমাইলা, আমার সকাল থাকি তাপ আছিল, কওমি মাদ্রাসার ইতা তালবা দেখি আমার তাপ গেছে। আমার বিশ্বাস এই দেশো দ্বীন আরো কতদিন বাকি থাকবো। হযরত মেসাব রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালর 53 বছর অইগেছে, এর বাদে ই মাদ্রাসার দৌরায়ে হাদিস শরীফ খোলা অইছে। 47 বছরে এই লখনউর দারুল হাদিস মাদ্রাসায় যে আর্মি, বিডিআর, র‍্যাব, কুর্তা পিন্নাওয়ালা, ই র‍্যাব অকলর পোশাক কুর্তা, ই র‍্যাব অকলর আপনার ফার্ম অইলো গি দাড়ি, মাথাত পাগড়ি, টুপি, রাইত আল্লাহর দরবারো খাড়া, আর দিনো দুশমনর সামনে খাড়া। রুহবানুন বিল্লাইল ওয়া ফুরসানুন বিন্নাহার। ই যে জমাত ই মাদ্রাসায় তৈয়ার করছে, এনতানরে দেখলে বাতিলে ডরাইবো নি না ডরাইতো না? কিতা কইন আপনারা, ডরাইবো নি না ডরাইতো নায়? আল্লাহ তাআলা ফরমাইন, "আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন।" আমরা মুসলিম জনতা আহলে হকর শক্তি উলামারে দিয়া। কারে দিয়া আমরা শক্তি? আলিম অকল দিয়া। ই যে আলিম অকল ই মাদ্রাসা থাকি তৈয়ার অইছে, ই আলিম অকলর কারণে আমরার ইসলামী শক্তি জজবা বাড়ছে না কমছে? আল্লাহ তাআলা ফরমান, যা পারো শক্তি তৈয়ার করো, যা পারো শক্তি জোগাড় করো, বাতিলরে মিটাইবা লাগি। বাতিল যত দিন যার, আপনার বাতিলর দল অকল বাড়রা না কমরা?